আসসালামু আলাইকুম। যারা সহজে বহনযোগ্য কোনো একটি কোরআন খুঁজছেন, আমাদেরকে অনেক সময় প্রশ্ন করে থাকেন, ভাই এই ধরনের কোনো কোরআন আছে কিনা সহজে বহন করা যাবে, তাদের জন্য এই কোরআনটাকে আমরা হাইলি রিকমেন্ড করছি। কেন বলছি, এটা হচ্ছে 30 খণ্ডে 30 পারা। এটাকে কম বেশি সবাই এটার সাথে পরিচিত বা জানেন। এত অসাধারণভাবে কালারফুল ডিজাইন করে এটা করা হয়েছে, এটা যে কেউ দেখলেই ভালো লাগবে। এবং এটা গিফট দেওয়ার জন্য প্রিয়জনকে অসাধারণ একটি কোরআন। আপনার কালারগুলো শুধু দেখুন। আর এটি সবচেয়ে ভালো হয় যারা চাকরি করেন বা বৃদ্ধ মা বাবা আছেন বা বহন করতে একটু কষ্ট হয়, তাদের জন্য এটা বেস্ট একটি কোরআন হতে পারে। কারণ এটি এত স্লিমভাবে করা হয়েছে, দেখুন ডায়েরির সাইজটাও খুব বেশি বড় না এবং খুবই স্লিম, যেহেতু এক খণ্ডে এক পারা আর কি, সো খুবই স্লিমভাবে করা হয়েছে এবং কালারগুলো অসাধারণ, মাল্টি ডাইভার্স কালার করা হয়েছে, আপনার দেখলেই ভালো লাগবে ইনশাল্লাহ। এটার ভিতরের ডিজাইনটা যদি একটু আপনাদেরকে দেখাই, ভিতরে কি আছে একটু দেখাই। শুরুতেই কিছু আয়াতের অনুবাদ নিয়ে আসা হয়েছে এবং পরবর্তীতে আপনার এই যে যাদের নিঃশ্বাস বা দম ছোট তাদের জন্য কিভাবে তারা ওয়াকফ করবে এই বিষয়টাকে এখানে উল্লেখ করা হয়েছে। এবং পরবর্তীতে গিয়ে এখানে সূরা ফাতিহা, আমরা জানি আল্লাহর সাথে বান্দার কথোপকথন, সো এইখানে আমরা যখন সূরা ফাতিহা পড়ি তখন আল্লাহ কিভাবে এটা উত্তর দেন সেই বিষয়টাকে বিস্তর আলোচনা করা হয়েছে। এটা মুসলিমের 395 নম্বর হাদিসে রয়েছে, এটা সহিহ হাদিস দ্বারা প্রমাণিত। আমরা অনেকেই এটা জানি না, সো আলহামদুলিল্লাহ এটা থেকে আমরা জানতে পারবো। এবং পরবর্তীতে গিয়ে এখানে সূরা কাহফের কিছু আয়াত, আবার উল্লেখযোগ্য যে বিষয়টা আমার কাছে ভালো লেগেছে সেটা হচ্ছে 6টি জিকির বা আমলের কথা এখানে বলা হয়েছে, যেটা আমরা অনেকেই হয়তো জানি না, যেটা আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং উপকারী হতে পারে ইনশাআল্লাহ। পরবর্তীতে গিয়ে কোরআনের অসাধারণ কিছু আয়াতের কথা বলা হয়েছে, যে আয়াতগুলো আসলে আমাদের অন্তরকে নরম করবে বা কোমল করবে, আমাদের জন্য প্রয়োজনীয়, এরকম কিছু আয়াতের কথা বলা হয়েছে। এরপরে গিয়ে তাজভিদের কথা বলা হয়েছে। এই তাজভিদের বিষয়গুলোকে কালার কোড করা হয়েছে, অর্থাৎ রং করে দেওয়া হয়েছে যাতে আমরা বুঝতে পারি, অর্থাৎ এই রং থাকলে আমরা গুন্না করব, এই রং থাকলে আমরা ঈদগাম করব, এইরকম করে বলা হয়েছে। এমন যদি হয় যে আপনি একেবারেই কোরআন পড়তে পারেন না, আপনার জন্য এখানে আরবি হরফগুলো দেওয়া হয়েছে, আপনি সুন্দর করে আরেকবার আরবি হরফ চর্চা করে একদম শুরু থেকে শিখতে পারবেন ইনশাআল্লাহ। পরবর্তীতে আপনারা দেখেন এখান থেকে শুরু করা হয়েছে। এইখানের যে বিষয়টা আপনারা দেখেন নিচে যে ঈদগাম, যেখানে সবুজ কালার, এখানেও সবুজ কালার থাকবে, হবে ঈদগাম চিনবো আমরা। যদি একটু এইদিকে দেখি, এই যে ঈদগাম, এখানে সবুজ কালার, তার মানে এখানে ঈদগাম হবে, এখানে ঈদগাম হবে। আবার দেখুন এইখানে এই যে ইখফা, যেখানে নীল কালার এখানে ইখফা হবে। এইভাবে পুরো কোরআনটাকে সাজানো হয়েছে, অসাধারণ। এটা গ্লসি আর্ট পেপারে করা, আপনার দেখলেই ভালো লাগবে যে কারো। দেখুন কত সুন্দর গ্লসি আর্ট পেপার, হ্যাঁ খুবই সুন্দর। আপনারা সংগ্রহ করুন নিজের জন্য, নিজের পরিবারের জন্য। এবং শেষের দিকে যদি আপনি একটু খেয়াল করে দেখুন, এখানে বেশ কিছু দুয়ার কথা বলা হয়েছে, হ্যাঁ, এবং কোরআনের বিশেষ কিছু আয়াতের রেফারেন্স এখানে দেওয়া হয়েছে। হজ সংক্রান্ত আয়াত কোথায় আছে, বান্দার হক সংক্রান্ত আয়াত কোথায় আছে, এভাবে দেওয়া হয়েছে। সো আপনারা সংগ্রহ করুন, আপনাদেরকে রিকোয়েস্ট করবো, এটি আপনাদের জন্য অত্যন্ত উপকারী হবে। যারা নিয়মিত পড়তে চান তাদের জন্য অত্যন্ত উপকারী হবে এই কোরআনটি। এবং আমাদের কাছে আপনারা দুইটা ভ্যারিয়েন্টে পাচ্ছেন, একটা হচ্ছে এত মাল্টি ডাইভার্স আপনার কালারে, আরেকটা পাচ্ছেন এরকম কাবার একটা আদলে একটি করা আছে, পুরোটাই একই কালার, এই যে এরকম আপনারা পাবেন ইনশাআল্লাহ আমাদের কাছে। দ্রুত সংগ্রহ করতে পারেন ইনশাআল্লাহ। এটা আশা করছি আপনাদের এই রমাদানে অত্যন্ত উপকারী একটি উপকরণ হবে ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে এটা সংগ্রহ করার তৌফিক দান করুন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।